বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো জেবি কালেকশনের পক্ষ থেকে সকলকে আরেকবার জানাই স্বাগতম। তো আজকে কিন্তু আমি যে কথাটা বলেছিলাম যে গরমকাল শুরু, তার মানে নেটের লেহেঙ্গা টোটালি ফুল সিজন যাচ্ছে আমাদের। তাই নেটের লেহেঙ্গা কিন্তু হিউজ পরিমাণে কিন্তু আমাদের স্টক হয়ে গেছে। তো যাদের নেটের লেহেঙ্গা প্রয়োজন চলে আসবেন। তো আজকে যে লেহেঙ্গাটা দেখাবো এটার মধ্যে টোটালি চারটা কালার থাকবে। লেহেঙ্গাটা দেখাচ্ছে আমাদের আহসান হাবিব ভাই। তো এই লেহেঙ্গাটা একটু দেখান, ছড়াই ধরেন, ছড়াই ধরেন। হ্যাঁ, তো কাজের বৈশিষ্ট্যটা আমি বলে দিচ্ছি। তো এই কালারটা থাকবে আপনার কিছুটা সি গ্রিন কালারের মধ্যে, আর সম্পূর্ণ বডিটা কিন্তু সিলভার জরি সুতার কাজ করা, পুরো বডিটা এ টু জেড কিন্তু এই কাজটা থাকবে গর্জিয়াস, তিনটা লেয়ার উপরে থাকবে। আর can can সহ এই লেহেঙ্গাটা কিন্তু can can নেটের কিন্তু স্ট্রং can can, চার পাটের লেহেঙ্গা টোটালি। এই একটা পাট আমি পাটটা আলাদাভাবে দেখাই দিতেছি। এই একটা পার্ট, সেকেন্ডলি আরেকটা পার্ট পাচ্ছেন, দুইটা পার্ট, দেন আপনারা নেটের একটা স্ট্রং একটা can can পাচ্ছেন, খুবই শক্ত নেট can can, এবং তারপর আরেকটা পার্ট, টোটালি চার পার্টের লেহেঙ্গাটা। টপ সার ওনারা দেখান। তো এই লেহেঙ্গাটা টোটালি চারটা পার্টের মধ্যে থাকবে। প্রাইস পাবেন একেবারে ধামাকা প্রাইসে, হোলসেল থেকেও কমে। এটা হচ্ছে ওনাটা, দোপাট্টা যেটাকে বলেন। তো তার এই প্যানেলটা কিন্তু আসলে বডির সাথে ম্যাচিং করে করা হয়েছে। এবার আপনার টপসটা দেখান। তো এই লেহেঙ্গাটা যারা সেট ভেঙে নিতে চান, এক দুই পিস নেবেন, তাদের জন্য পড়বে অনলি মাত্র চার হাজার আটশো টাকা। আমি কিন্তু পাঁচ হাজার টাকাও দিতে পারতাম, কিন্তু দিনে চাই আমি কিন্তু অলওয়েজ চাই আমাদের কাস্টমারদেরকে জিতে দেওয়ার জন্য। এটা ফ্রন্ট সাইডের কাজ, এটা ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইডের কাজ। আর এটাকে চাইলে কিন্তু ফুল হাতা আপনারা বানাতে পারবেন, এক মিটার কাপড় দেওয়া আছে। তো এটার মধ্যে কালারগুলো দেখা দেন সৌরভ ভাই, কোনটা কি কালার, কালার বলেন সাথে সাথে। এটা কি কালারের মধ্যে? এটা কিছুটা পেঁয়াজ কালারের মধ্যে। এটা এখানে রাখেন, কালারগুলো এখানে রাখেন। হ্যাঁ, এর সাথে হচ্ছে আপনার রানি কালার, তারপরে হচ্ছে এটা রেড কালার, এটা রেড আর মেরুনের মাঝামাঝি লাল করে যে কালারটাকে বলে থাকি। টোটালি চারটা কালার থাকবে। সি গ্রিন কালারটা দেখিয়েছি, চার হাজার আটশো টাকা পড়বে। এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালার, তারপরে রানি কালার, তারপরে হচ্ছে আপনার লাল খড়ি কালার। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আর এই লেহেঙ্গাগুলো কিন্তু অনেক পরিমাণে কিন্তু আমাদের এসে গেছে, এগুলো সব কিন্তু এই চার হাজার আটশো টাকা দামের লেহেঙ্গা। তো যাদের যে কালারটা প্রয়োজন, যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। তো এটা হচ্ছে আর একটা ডিজাইন কিন্তু, তো আমরা জাস্ট একটা ডিজাইন দেখিয়েছি, যারা দোকানে আসবেন তারা দেখে শুনে মোটামুটি তিন চারটা ডিজাইন দেখে একটা ডিজাইন সিলেক্ট করতে পারবেন। তো চার হাজার আটশো টাকা প্রাইসে যাদেরই লাগবে লেহেঙ্গাগুলো, ফোর পার্টের লেহেঙ্গা, আপনারা স্ক্রিনশট নিয়ে হয় দোকানে চলে আসবেন, আর না হলে আমাদের অনলাইন নাম্বারে যোগাযোগ করে আপনাদের অর্ডারটা কনফার্ম করে আপনারা বাসায় বসে প্রোডাক্টটা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।